নমস্কার বন্ধুরা, এটি ইমেজ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সের থেকে। যে সমস্ত স্টুডেন্টরা RPF এর জন্য অপেক্ষা করছিল যে কবে নোটিফিকেশান আসবে বিস্তারিত, তো তাদের অবসান অবসাদ ঘটেছে। তাহলে দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা, কবে থেকে স্টার্ট হবে, সমস্ত বিস্তারিত। তাহলে বন্ধুরা, আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। আমি তোমাদের রেগুলার পার্মানেন্ট জবের আপডেট নিয়ে আসবো। তো দেখো, এখানে বলা আছে application for the invite for eligible candidate following post of the Railway Protection Force or Railway Protection Special Force. Application complete the respect must be submitted online. তো তোমাদের পুরোপুরি অনলাইন মেথডে সিলেকশন করা হবে। তাহলে যে দুটি পোস্টের তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রথম যে পোস্টটি দেওয়া আছে সেটা হচ্ছে সাব ইন্সপেক্টর, আর দ্বিতীয় যেটা আছে কনস্টেবল। তো তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হবে পনেরো চার দু হাজার চব্বিশ থেকে, আর আর তোমাদের অ্যাপ্লিকেশান ক্লোজ হবে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ। তাহলে তোমাদের প্রায় এক মাস মতন টাইম দিয়েছে ফর্ম ফিল আপের জন্য। তাহলে এখানে যে টোটাল পোস্টটি নিয়োগ করা হবে সেটা চার হাজার ছশো ষাট পোস্টের, যেখানে তোমাদের সাব ইন্সপেক্টরের জন্য তোমাদের যোগ্যতা যে এডুকেশান কোয়ালিফিকেশান, তোমাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে, আর তোমাদের বয়স হতে হবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে, যেখানে তোমাদের ভ্যাকান্সি আছে চারশো বাহান্নটি। আর তোমাদের পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ হাজার চারশো। আর কনস্টেবল পোস্টের জন্য তোমাদের টেন্থ পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তার জন্য তোমাদের একুশ হাজার সাতশো টাকা তোমাদের পে হবে, দেওয়া হবে। আর এখানে বয়স হবে আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে চার হাজার দুশো আটটি। তো টোটাল তোমাদের এই দুটো পোস্ট মিলে তোমাদের চার হাজার ছশো ষাট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। অফিসিয়াল যে নোটিফিকেশান, তোমরা তোমরা পনেরো চার দু হাজার চব্বিশেই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটা পেয়ে যাবে, আর সেই দিন থেকেই তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হবে। তোমাদের যে এজ ধরা হবে সেটা এক সাত দু হাজার চব্বিশ থেকে, যেখানে এসসি এসটি ওবিসিরা তোমরা বয়সের ছাড় পাবে। এবং আর এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফিজ লাগবে সেটা তোমাদের এখানে বলা আছে। দেখো, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা, আর এসসি এসটি এক্স আর্মি ফিমেলদের জন্য আড়াইশো টাকা, যেটা তোমাদের যেটা রিফান্ডেবল তোমাদের হবে। তাহলে বন্ধুরা, এই হলো একটা আপডেট। যেসব বন্ধুরা RRB RPF এর জন্য অপেক্ষা করছিল, তাহলে তোমরা তোমাদের তৈয়ারি জারি করে দাও, আর দেরি করো না, তোমরা তোমাদের পড়াশোনা চালু রাখো। তাহলে বন্ধুরা, এই হলো একটা আপডেট। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।